আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং এসএসসি পরীক্ষার্থীরা আছো যারা, সকলকে আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে আমরা বেসিক্যালি যে বিষয়টা শিখব সেটা হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় লেনদেন, সেই অধ্যায়ের 7 নম্বর সৃজনশীলটি। তার মানে অলরেডি আমরা 1 থেকে 6 নম্বর সৃজনশীল করিয়ে ফেলেছি। সেই সৃজনশীলগুলো কোথায় পাবা তোমরা? সেই সৃজনশীলগুলো পাবা হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক। আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমরা আমাদের যে প্লেলিস্ট রয়েছে, ব্যবসা শিক্ষার যে প্লেলিস্ট রয়েছে নবম ও দশম শ্রেণী বা এসএসসি বলো, এই প্লেলিস্টে গেলেই কিন্তু তোমরা এই সৃজনশীলগুলোর উত্তর ওয়ান বাই ওয়ান পেয়ে যাবা। আর যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো, দশম শ্রেণী 2026 পরীক্ষার্থীরা, সময় নেই, সো অনেক কিছু শিক্ষকদের কাছ থেকে শিখতে হবে, অনেক কিছু আমাদের কাছ থেকে শিখতে হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যেন পরবর্তীতে হারিয়ে না যায়। আরেকটা বিষয়, আজকে আমরা বেসিক্যালি 7 নম্বর সৃজনশীলটা শুরু করছি, তবে অবশ্যই আমাদের কিন্তু আর একটি সৃজনশীল বাকি, সেটাও আমরা ঠিক এর পরপর দিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো আমরা ক্লাসটিতে চলে যাই। প্রথমে বলছে 2017 সালের জানুয়ারি মাসে বড়ুয়া ট্রেডার্সের ব্যবসায়ের নিম্নোক্ত ঘটনাগুলো সংঘটিত হয়। জানুয়ারি মাসে 2017 সালের জানুয়ারি 1 তারিখে বলছে বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয় 60,000 টাকা, অর্থাৎ 60,000 টাকার পণ্য তিনি ক্রয় করছেন, তার মানে ক্রয় এটা। এরপর বলছেন অফিসের জন্য আসবাবপত্র ক্রয় 26,500 টাকা, তার মানে এটা হচ্ছে তিনি সম্পদ ক্রয় করেছেন, তার মানে এখানে আসলে তার পণ্যদ্রব্য ক্রয় আসলো না, এটা হচ্ছে সম্পদ ক্রয়। যদি আমাকে কখনো বলে যে এটা কি ক্রয়ের ভিতরে ফেলবো, না, এটা হচ্ছে সম্পত্তি বাড়ছে, এটা ক্রয়ের মধ্যে পড়ে না, এটা হচ্ছে সম্পদ বৃদ্ধির ক্ষেত্রে আমার আসবাবপত্র বৃদ্ধি করে। সো এরপর বলছে যে অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয় 1,25,000 টাকা, পণ্য বিক্রয় এখানে ধারে পণ্য বিক্রয়, যেহেতু বলা নাই অনেক ট্রেডার্সের কাছে নগদে বিক্রি করছি কিনা, সো যেহেতু নগদে বিক্রি করি নাই, বলা নাই যে এটা নগদে বিক্রয় এবং নাম উল্লেখ আছে, তার মানে এটা হচ্ছে ধারে বিক্রয়। অর্থাৎ কোনো কিছুর নাম থেকে, কারো নাম থেকে যদি আমাদের চেক বা নগদ উল্লেখ না থাকে তাহলে ধরে নিতে হবে যে ধারে বিক্রয় করা হয়েছে। অফিস ভাড়া প্রদান 15,000 টাকা, অবশ্যই নগদ লেনদেন এবং এখানে খরচ সংগঠিত হয়েছে। ব্যাংকে জমা দেওয়া হলো 32,000 টাকা, ফাইন। আর মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয় 28,000 টাকা। সো এন্ট্রিগুলো আমরা পড়লাম 1 থেকে 30 পর্যন্ত যে কয়টা এখানে ঘটলো, লেনদেন ঘটলো, সেই লেনদেনগুলো পড়লাম। কতে আমাদেরকে বলছে জানুয়ারি মাসে ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। কি বলছে? জানুয়ারি মাসে ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। সো আমরা এটা কিন্তু খুব ইজি, জানুয়ারি মাসে কিভাবে আমরা ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে পারি চলো আমরা দেখি। সো আমাদের 7-এর ক আমরা লিখব জানুয়ারি মাসে ক্রয়ের পরিমাণ নির্ণয়।
সো আমরা এইভাবে দিব এবং নিচে দুইটা তিনটা এন্ট্রি লেখার মতো একটা ঘর কাটবা, তারিখ, টাকা টাকা, তারিখ, বিবরণ, টাকা টাকা। সো আমরা জানুয়ারি কত তারিখে ক্রয় করছি সেটা দেখবো। এখানে দেখো 1 তারিখ। সো 1 তারিখে বলছে বিক্রয়ের উদ্দেশ্যে পণ্য দ্রব্য ক্রয় করা হলো, তার মানে এটা ক্রয়। 1 তারিখ যেহেতু আমাকে বলছে যে বিক্রয়ের উদ্দেশ্যে পণ্য দ্রব্য ক্রয়, অবশ্যই এটা ক্রয়, অবশ্যই। কারণ কি এখানে আমাকে বলেই দিছে যে পণ্য দ্রব্য ক্রয়, তাহলে পণ্য দ্রব্য ক্রয় অবশ্যই প্রতিষ্ঠানের জন্য ক্রয়। তাহলে তোমরা কি লিখবা, লেখো যে জানুয়ারি 1, জানু 1, ঠিক আছে, জানু 1 তারিখে আমাদের কি বলতো? সো 1 তারিখে আমরা এখানে লিখব পণ্য ক্রয়, পণ্য দ্রব্য ক্রয়, কত টাকা? 60,000 টাকা। এরপর আমাদেরকে বলছে ভাই দেখি এখানে তো আমাদের ক্রয় নাই, কারণ এটা আসবাবপত্র ক্রয়, এটা কিন্তু ক্রয়ের মধ্যে পড়বে না, কারণ পণ্য দ্রব্য ক্রয়গুলো শুধু আমাকে ইনক্লুড করতে হবে। কারণ আসবাবপত্র ক্রয়ের জাবেদা করলে এখানে কোথাও ক্রয় আসতেছে না, আসবাবপত্র হিসাব, আরেকটা হচ্ছে নগদে করলে নগদান হিসাব, তাই না? তো এখানে কোথাও কিন্তু আমার ক্রয়ের কথাটা উল্লেখ নাই, কোথাও কিন্তু ক্রয় সংগঠিত হয়নি, তার মানে এটা আসবে না, এটা আমাদের কতে আসবে না। তারপরে আর কোনো ক্রয়ের কথা এখানে বলা নাই, এখানে বলা নাই, এখানে বলা নাই। লাস্টে বলা আছে মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয়, যদিও ধারে পণ্য ক্রয় তারপরে তো ক্রয়, তাহলে আমরা লিখে দিব কয় তারিখ? 30 তারিখ, ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয়। সো ধারে পণ্য ক্রয় আমি কত করছি? 28,000। সো একটু কষ্ট করে যোগ করো ক্যালকুলেটর দিয়ে, যোগ করে যোগফলটা এই সাইডে পাঠিয়ে দিবা। সো আমি যদি যোগ করি তাহলে কত হচ্ছে? যোগ করলে হচ্ছে 28 আর 20 80, তাহলে 88,000 টাকা। সো আমাদের কিন্তু হয়ে গেল, এভাবে লাস্টে ক্লোজ করে দিবা মোট। সো আমাদের কিন্তু উত্তর বের হয়ে গেল, উত্তর 88,000 টাকা। উত্তর না দিলেও হয় ভাই, উত্তর দেওয়াটা ম্যান্ডেটরি না, ঠিক আছে। সো ক কিন্তু তোমরা আশা করি বুঝতে পারছো যে কিভাবে আসলে আমরা কটা করছি। এবার নেক্সট হচ্ছে আমরা চলে যাব খতে, কটা তুলে নিও। খতে আমাদের বলছে উক্ত মাসে বড়ুয়া ট্রেডার্সের নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। খতে বলছে, তোমরা বইয়ে দেখো একটু, আমি প্রশ্নটা এখানে বললাম যে নগদ লেনদেনের পরিমাণ, নগদ লেনদেন, ঠিক আছে। খতে বলছে নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করতে, নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করতে বলছে। আমি আবার বলি, ক কিন্তু শেষ। খতে বলছে নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করতে, অর্থাৎ এখানে কোন কোন লেনদেনগুলো নগদে সংগঠিত হয়েছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। কি আমাদের নির্ণয় করতে হবে? কোন কোন লেনদেন নগদে সংগঠিত হয়েছে। সো আমরা সেটা নির্ণয় করব।
খেয়াল করো কোন কোন লেনদেন এখানে নগদে সংগঠিত হয়েছে, আমরা সেই জিনিসটা নির্ণয় করব। তাইলে এখানে আমরা লিখব কত লিখব? এখানে আমরা লিখব 7-এর খ, 7-এর খ। খুব ইজি ভাই, কঠিন কিছু না। দেখো এখানে বলছে বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয়, তার মানে এটা অবশ্যই নগদ, তাই না? এখানে বলেই দিছে যে পণ্যদ্রব্য ক্রয় 60,000 টাকা, ঠিক আছে, 60,000 টাকার পণ্যদ্রব্য ক্রয় করছে নগদ। অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, কোথাও ধার লেখা নাই, তার মানে এটা নগদ। এরপর হচ্ছে অনিক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, ভাই এটা ধারে করছে, একটু আগে আমি ব্যাখ্যা করে বলছি। অফিসের ভাড়া প্রদান, এটা নগদ, নগদে প্রদান করছে, টাকায় নগদে প্রদান করছে। ব্যাংকে জমা দেওয়া হলো, এটাও নগদ। এইখানে আমার নগদ দিয়ে কোনটা বাড়ছে কোনটা কমছে এইগুলো আমার দেখার দরকার নেই, অর্থাৎ আমার এখানে এই জিনিসগুলো ম্যান্ডেটরি না, আমি জাস্ট খালি নগদ লেনদেনগুলো মোট অ্যামাউন্টটা বের করব। তোমার প্রশ্নটা ভালো মতো পড়ো, যে আমাকে বলছে উক্ত মাসের বড়ুয়া ট্রেডার্সের নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। সো আমরা লিখব যে নগদ লেনদেনের পরিমাণ নির্ণয়, নগদ লেনদেনের পরিমাণ নির্ণয়, নগদ লেনদেনের পরিমাণ নির্ণয়। ডিয়ার স্টুডেন্টস, সুন্দর করে ছক কাটবা। আমরা কয়টা এন্ট্রি পেয়েছি দেখো তো, একটা, দুইটা, তিনটা, তিনটা। লাস্টেরটা তো ভাই মনি ট্রেডার্সের নিকট, ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয়, এটা অবশ্যই ধারে, যেহেতু আমার বলে দিচ্ছে নাম, কিন্তু চেক বা নগদ বলা হয় নাই, তার মানে এটা ধারে। তাহলে আমাদের মাত্র চারটা এন্ট্রি, তাই না? চারটা এন্ট্রি লেখার মতো একটা ঘর কাটবা, পুরাটাই কাটতে পারো। তারিখ, ও আগে একটু ঘরটা কেটে নিই, টাকা টাকা, বিবরণ, টাকা টাকা। সো আমরা এখানে লিখব 2017 জানুয়ারি কয় তারিখ দিয়ে শুরু? 1 তারিখ, জানুয়ারি 1। তাহলে এখানে বলছে বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয়, আমরা লিখব পণ্যদ্রব্য ক্রয়, পণ্যদ্রব্য ক্রয় কত টাকা ভাই? 60,000 টাকা। এরপরে আমাদের বলছে হচ্ছে কয় তারিখ? 12 তারিখ। অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, লিখবো আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় কত টাকা? আমাদের আসবাবপত্র ক্রয় হচ্ছে 26,500 টাকা। এরপরে আমরা লিখব হচ্ছে কয় তারিখ ভাই? এরপর আমরা লিখব হচ্ছে 25 তারিখ, অফিসের ভাড়া প্রদান, লিখবো অফিসের ভাড়া প্রদান, অফিস ভাড়া প্রদান কত টাকা ভাই? অফিস ভাড়া প্রদান হচ্ছে 15,000 টাকা। এরপরে বলেন ভাইয়ারা কত? 28 তারিখ ব্যাংকে জমা দেওয়া হলো, 28 তারিখ, তাহলে ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে জমা দেওয়া হলো, ভেরি ইজি, ব্যাংকে জমা দেওয়া হলো 32,000 টাকা।
শুধু নগদগুলা, যেখানে আমার নগদ আছে শুধু খুঁজে খুঁজে সেই নগদগুলো আমরা এখানে বসাইছি, আর কিন্তু কোনো কিছু করি নাই আমরা, ঠিক আছে? এখন আমরা যোগ করব, যোগ করেন 0 0 0 যোগ করলে 0, আবার 0 0 যোগ করলে 0, এইখানে আমাদের 5 আছে 5, এইখানে আমাদের 6 5 হচ্ছে 11 12 13, 13 3 হাতে আছে 1, তাহলে এখানে আমাদের 8 9 10 11 12, আর হাতের 1 যোগ করলে 13। ভাই 1,33,000, 1,33,000, 1,33,500, 1,33,500। সো ক্লোজ করে দিবেন। দেখেন 1,33,500 হয় কিনা, 1,33,500 হয় কিনা একটু ভালোভাবে খেয়াল করেন, ঠিক আছে? আর 90 90 10 হচ্ছে 1 লক্ষ, 1 লক্ষ 5 31 32 33, গুড, হয়ে গেছে। সো আমরা লিখলাম মোট এত টাকা। তারপর আপনাদের যদি অঙ্ক করতে গিয়ে কোথাও মনে হয় আমি তো ভাই ক্যালকুলেটর ছাড়া করছি, আপনার ক্যালকুলেটর দিয়ে করবেন, ফার্স্ট করতে হবে। তো আপনাদের যদি কখনো দেখা যায় যে না আমি প্লাস মাইনাসে কোথাও ভুল করছি, অনেক সময় তো ভিডিওতে হয়ে যায়, সেক্ষেত্রে কমেন্টে জানাবেন, ঠিক আছে? কমেন্টে সুন্দর করে জানাবেন। সো ডিয়ার স্টুডেন্টস, এইখানে আমাদের গতে বলছে 12, 23, 25, 30 তারিখের লেনদেন দ্বারা দেখাও যে এ সমান সমান এল প্লাস ওই হিসাব সমীকরণ। তার মানে এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখেন যেটা যেটা লাগবে না সেটা একদম মুছে দিই আমি। কোনটা কোনটা লাগবে আগে ভালো মতো চেক করবেন, এই জিনিসটা চেক না করেই অঙ্ক করে ফেলেন। এইটাও লাগবে না, তার মানে লাগতেছে চারটা এন্ট্রি। অঙ্কগুলো এবার একটু শর্ট করছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা এন্ট্রি লাগতেছে। চারটা এন্ট্রি আগে আমরা বিশ্লেষণ করি। অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, তাহলে আসবাবপত্র বাড়ছে, একটা সম্পদ পাইলাম আসবাবপত্র। আর কি ভাই, আর হচ্ছে নগদ চলে গেছে, তাহলে আরেকটা সম্পদের নাম পাইলাম, দুইটা সম্পদের নাম পেয়ে গেলাম। এই এন্ট্রি থেকে অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, পণ্য বিক্রি করছি অনেক ট্রেডার্সের কাছে, তাইলে এখানে আমি একটা দেনাদার পাইছি, দেনাদার, দেনাদার, আরেকটা সম্পদ পাইলাম দেনাদার, কারণ ধারে বিক্রয় করছি। আর হচ্ছে তোমার বিক্রয় হচ্ছে আয়, মালিকানা সত্ত্ব ওই, এটাতে আর কোনো সম্পদও নাই, দায়ও নেই। আর লাস্টেরটা হচ্ছে মনির ব্রাদার্সের নিকট থেকে, ও আচ্ছা, অফিসের ভাড়া প্রদান 15,000 টাকা। এই অফিসের ভাড়া প্রদানের ক্ষেত্রে নগদ আমাকে আনতে হবে, আরেকটা হচ্ছে ওনার্স ইকুইটি আনতে হবে। সো এখানে আমরা আর নতুন কোনো সম্পদ বা দায়ের নাম পাচ্ছি না। আমাদের অঙ্কটা করার ক্ষেত্রে আগে সম্পদ আর দায়ের নামগুলো খুঁজতে হবে, কারণ ছক কাটতে হবে। সো এরপর বলছে মনির ব্রাদার্স, মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয় 28,000 টাকা। এইখানে দেখেন মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয়, তাহলে ক্রয় আর কি পাওনাদার। সো ক্রয় হচ্ছে ওই, আর একটা দায়ের নাম পাইছি পাওনাদার। সো আমরা দায়ের ঘর পাইলাম একটা, সম্পদের ঘর পাইলাম তিনটা, দায়ের ঘর পাইলাম একটা, সম্পদের ঘর পাইলাম তিনটা। লিখবেন এভাবে 7-এর গ, নাম কি ভাই? প্রতিষ্ঠানের নাম হচ্ছে বড়ুয়া, বড়ুয়া, বড়ুয়া ট্রেডার্সের হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ওই, মাঝখানে রাখবেন, হ্যাঁ সাইডে চলে গেছে, এই সাইড থেকে শুরু করবেন যেন মাঝখানে থাকে। তো আমরা কয়টা সম্পদ পাইছি ভাই বলেন তো? কয়টা সম্পদ পাইছি? তিনটা সম্পদ পাইছি। তারিখ, উদ্ধৃত, সম্পদ হচ্ছে তিনটা, নগদ, আসবাবপত্র, দেনাদার। Is equal টুর জন্য একটা ঘর কাটলাম, সমান সমান জন্য একটা ঘর কাটলাম, দায় পাইছি একটা ভাই। আবার হচ্ছে আমরা প্লাসের জন্য একটা ঘর কাটলাম, ঘরগুলো বাঁকা তারা হয়ে যায় তাই না, একটা স্কেল কেনা দরকার, হাতি মনে হয় বাঁকা, ওকে ফাইন। এরপর হচ্ছে আমাদের, আচ্ছা এই ঘরটা বেশি বড় হয়ে যায়, টাকার অ্যামাউন্ট তো অনেক সময় বড় বড় চলে আসে, যেমন সাকিব আল হাসান বড় ব্যবসা করছিলেন এই সাইডের। সো আমরা লিখব তারিখ, কি লিখব? তারিখ, উদ্ধৃত, সম্পদ, সম্পদ সমান সমান এ, সম্পদ এ সমান সমান দেখেন দায়, দায় মানে হচ্ছে এল, এখানে আমরা পাওনাদার লিখব, পাওনাদার, আর সম্পদে আমরা লিখব নগদ, আসবাবপত্র, আর আমরা লিখব দেনাদার। এখানে আমরা দিব হচ্ছে প্লাস সাইন, মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব ওই, আর এখানে মন্তব্য। সো ফাইন, এখন আমাদের কি হয়ে গেল? ছক কাটা তো হয়ে গেল। এখন আমরা যে কাজটা করব, ছক কেটে ফেলছি, এখন আমরা যে কাজটা করব, আমরা লেনদেনগুলো ইনপুট দিব। সো প্রথমে হচ্ছে 12 তারিখ 2017 জানুয়ারি 12। সো 12 তারিখ আমাকে বলছে অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, অবশ্যই আসবাবপত্র বৃদ্ধি পাইছে 26,500 টাকার। আর একটা জিনিস, আমার নগদ চলে গেছে, আসবাবপত্র ক্রয় করছি, আমার নগদ চলে গেছে, সো নগদ মাইনাস 26,000, তো আমরা উদ্ধৃত লিখবো, উদ্ধৃত, আর এখানে অবশ্যই মন্তব্যের ঘরে কিছু আসবে না, তো আমরা লিখবো উদ্ধৃত, একটু ফাঁকা রাখবেন সুন্দর করে যেন লেখা যায়, 26,000 মাইনাস 26,500 টাকা আর প্লাস 26,500 টাকা। এরপরে আমরা লিখবো হচ্ছে কত তারিখ? 23 তারিখ। 23 তারিখে বলছে অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয় 1,25,000 টাকা, যেহেতু ধারে করছি, বললামই কেন ধারে, ব্যাখ্যা আগেই করলাম ধারে, অবশ্যই বিক্রয় করলে আয় হয়, এখানে 1,25,000 বেড়ে গেছে তাই না, আর এইখানে ভাই প্লাস চিহ্ন দিবেন, এখানে is equal to চিহ্ন দিবেন। সো এটা লিখবেন বিক্রয়, বিক্রয় সো আমরা এবার উদ্বৃত্ত বের করব। দেখেন উদ্বৃত্ত, উদ্বৃত্তর ঘরটা আমি বেশি ছোট নিয়ে ফেলছি এবার। 26,500, 26,500, 1,25,000, 1,25,000, প্লাস সাইন সমান সমান সাইন। এবার আমরা কত তারিখ করব? 25 তারিখ। 25 তারিখ, 25 তারিখে বলছে যে অফিস ভাড়া প্রদান 15,000 টাকা। খালি টাকা চলেই যাচ্ছে, খালি টাকা চলেই যাচ্ছে, ব্যবসা কিভাবে চলবে? আর এখান থেকে 15,000 কমে গেছে খরচ। এবার খেয়াল করেন উদ্বৃত্ত বের করেন, উদ্বৃত্ত তাহলে এখানে কত হয়? 0 0 5, 11 1 হাতে আছে 1, তাহলে 2 আর 1 যোগ করলে 3 4, 41,500 টাকা ভাই মাইনাস ফিগার। 41,500 টাকা কি মাইনাস ফিগার। আর এখানে 26,500, এখানে হচ্ছে 1,25,000, এইখানে হচ্ছে ভাই 1,10,000। কি একটা অবস্থা, তাই না? এবার দেখেন মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয় 28,000 টাকা। তো আমরা এবার 28 তারিখ দেখেন, 28 তারিখে আমরা লিখব মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয়। মনির ব্রাদার্সের নিকট থেকে কি ক্রয়? পণ্য ক্রয়। কত? 28,000 টাকা। সো পণ্য ক্রয় করলে অবশ্যই অবশ্যই কি হয় বলেন তো? অবশ্যই অবশ্যই কি হয়ে যায়? এইটা কমে যায়। টাকা পয়সা যাই হোক ক্রয় করলে মনে রাখবেন যে খরচ হয়, ক্রয় ক্রয় কিন্তু খরচ। তো আমাদের 28,000 টাকা চলে গেছে মালিকানা সত্ত্ব থেকে, আর ধারে করছি না, পাওনাদার বৃদ্ধি পেয়ে গেছে 28,000। কি বৃদ্ধি পেয়ে গেছে? পাওনাদার। সো আমাদের লাস্ট উদ্বৃত্ত আমরা বের করি, 41,500, 26,500, 1,25,000, 28,000। আর এখানে 28,000 বাদ দেন তো, 28,000 বাদ দেন, 28,000 বাদ দিলে 0 0 0, এখানে থাকতেছে 2, হাতে আছে 1, তাই না? তাহলে 3। আপনার ক্যালকুলেটর দিয়ে করবেন, আমি হাতে হাতে করতেছি, রাইটটা মানে রাইটটা আমার কাছে ক্যালকুলেটর নাই। সো 0 0 0, এখানে 2, তাহলে হাতে থাকে 1, 3 3 4 5 6 7 8 9 10 11, এখানে 8 8, তাই না? এখানে 8, আর এখানে আমাদের কি থাকতেছে? 0। সো খেয়াল করেন 82,000 থাকতেছে, এই পাশে আমাদের থাকতেছে এটা। আমাদের উদ্ধৃতগুলো নির্ণয় করা শেষ।
এখন আমরা লিখব মোট, এখানে মোট লিখবো, ঠিক আছে? মোট সবগুলা যোগ করে দেখেন, যোগ করে দেখেন সবগুলা, এই দুইটাও যোগ করে দেখেন, এই দুইটাও যোগ করে দেখেন, সবগুলা যোগ করে দেখেন। তাহলে এখানে যদি আমি যোগ করি ভাই, এখানে দেখা যাচ্ছে 1,10,000 টাকা। সো এটাও যোগ করে দেখেন 1,25,000, এখানে আমাদের কত হইতেছে আপনারা একটু যোগ করেন, 41,500, 26,500, 1,25,000, ও 41,500 কিন্তু মাইনাস ফিগার, এখানে মাইনাস ফিগার দিইনি। সো আগে আমরা যোগ করি, যোগ করিটা বিয়োগ করব। তাহলে যোগ করবো হচ্ছে 1 লক্ষ, মানে এখানে হয়ে যেতেছে 1,51,500 টাকা। 1,51,500 টাকা থেকে 51,500 টাকা থেকে আমরা বাদ দিব 1,41,500 টাকা, শুধু 41,500 টাকা। তো 0 0 5, তাহলে এখানে থেকে 0, এখানে থেকে 1, তো আমাদের থাকতেছে কত, এখানে থেকে 1, 1,10,000, 1,10,000, 1,10,000 থাকতেছে। তো 1,10,000 টাকা। ভাই আমাদের মিলে গেছে হিসাব, সমান সমান। তো আমাদের হিসাব মিলে গেছে। আশা করি সাতের গটা আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমাদের লেনদেনগুলো এখানে প্রভাব বিস্তার করলো। লিখবেন সুতরাং দেখানো হলো যে এ সমান সমান এল প্লাস ওই, নিচে লাইক লিখে দিলে হবে, না লিখে দিলে হবে। আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অনেক তাড়াতাড়ি। সেই পর্যন্ত সকলে ভালো থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আসসালামু আলাইকুম।